নমস্কার প্রিয় বন্ধুরা, Babli's Cooking Moment আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি রান্না করেছি তেলে ঝালে কইয়ের ছোঁয়া, একেবারে সাধারণ আর সহজভাবে। তো চলুন শুরু থেকে দেখে নিই কী করে করেছি। দেখুন, মাছগুলো নিয়ে এসেছিল, ভীষণ সুন্দর টাটকা মাছগুলো ছিল। মাছগুলো একদম ঝাঁপাচ্ছে, তাই আমি একটু নুন দিয়ে দিয়েছি। এতে করে মাছগুলো কাটতে আমার সুবিধে হবে। দেখুন মাছগুলো কেমনভাবে নড়ছে। আমি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছগুলো কাটতে বন্ধুরা সত্যিই ভীষণ কষ্ট হচ্ছিল। আমি রান্না করার জন্য কিছু মশলা নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। এখানে রয়েছে কাঁচা লঙ্কা বাটা, এখানে রয়েছে পোস্ত বাটা এক চামচ। সব মশলা আমি পাটায় বেটে নিয়েছি। সর্ষে বাটা আর এখানে রয়েছে সরষের তেল। তো চলুন এবারে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নিই। সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়েছি। এতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে সরষের তেল। মাছগুলো মেখে আমি দশ মিনিট মতন রেখে দেব। এতে করে মাছগুলোতে নুন ভালো মতন ঢুকে যাবে। আমি একটি একটি করে মাছ ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলো মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল ভালো মতন গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। এক এক করে সবগুলো মাছই আমি একসঙ্গে ভেজে নেব।
মাছ ভাজার আগে কড়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে, এতে করে মাছগুলো কড়াতে লেগে যাবে না। মাছ আমি খুব বেশি কড়া করেও ভাজবো না, যেহেতু আমি সর্ষেতে রান্না করব, আমি এপিট ওপিট করে হালকা করে ভেজে তুলব। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি টিপে দিলে আমার রান্না সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এক এক করে তুলে নেব। সবকটা মাছ ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। মা আমি রান্নাটা এই কড়াতেই, এই তেলেই রান্না করব। প্রথমে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। হালকা একটু কাঁচা লঙ্কা ভাজা হোক। লঙ্কাটা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেব সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, এখানে রয়েছে লঙ্কা বাটা। আমি একটু ভালো করে নেড়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো নুন। সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেলে আমি এতে পরিমাণ মতন জল দেব।
জল খুব বেশি একটা দেব না, অল্প একটু জলই আমি এখানে দেব, শুধু মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবারে ভেজে রাখা মাছ আমি এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে মিলিয়ে নেব। এই ছিল আমার তেলে ঝালে কইয়ের ছোঁয়া। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে, আবারও নতুন একটা সাধারণ রান্না নিয়ে।